এটার নাম কি? ওই যে কথা কয় না এখন। ইট। এই ইটটা এখন যদি আমি আতুর দিয়া বাইরে ভাঙ্গি তাহলে কারা খেলা হবো না? কথা কয় না আপনারা, খেলা হবো আতুর দিয়ে বাইরে বাংলা খেলা হবো না?
না।
ও আতুর দিয়ে বাংলা খেলা হলো না। আচ্ছা, এই ইটটা এখন যদি আমি বুক দিয়ে মাথা দিয়ে বাইরে যদি ভাঙতে পারি তাহলে কি এটা খেলা হবো না? কথা কয় না, খেলা হবো না? তাহলে খেলাটা দেখেন, খেলাটা কিভাবে দেখাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দয়া করে সবাই একটা তালি মারেন, ওই মেয়ে, তালি মারেন। এ কি আলী, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ও মা গো, কি এক নম্বর নাহি আল্লাহ রে, এত শক্ত গেলে ভিজাই গেল না। তালি মারেন, তালি মারেন,
হ্যাঁ, তালি হবে, তালি হবে। দুইটা কিন্তু ভেঙে গেছে, দুইটা ইটে ভেঙে গেছে। হ্যাঁ, সবাই তালি দেন, তালি দেন। হ্যাঁ, তালি হবে, তালি হবে, তালি হবে।
এই তালি মারেন,
ও, দারুন দারুন দারুন।
তালিও মারে না রে। ভাই এটা কথা কন, এই যে ইট গুলা জামা বুকে বেশ শুয়ে যে ভাঙলাম, আমার কি কষ্ট হয় নাই? ভাই হয় নাই? এই যে ভাই বিভিন্ন জায়গা যায় পরিশ্রম করে ভাই আপনাদেরকে খেলা দেখাই, আনন্দ দেই ভাই, আপনাদের 500 টাকাও ভাই চুল দেই সবার সামনে ভাই এত পরিশ্রম করে খেলা দেখাবেন না। আমি ভাই আপনাদেরকে খেলা দেখাই একটি শেয়ার একটি লাইক পাওয়ার আশায়। ভাই আমাদের খেলাগুলো যদি দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন, তো আমার কাছে আরো আকর্ষণীয় খেলা দেখতে পারবেন। আর আমার এই খেলাগুলা যারা দেখতেছেন সবতে আমার সালাম, আসসালামু আলাইকুম।